আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেক ভিডিওর মাধ্যমে দেখেন যে বিভিন্ন ড্রাম খুঁজে মোবাইল পায়, ব্যাগ পায়, বহুত কিছু পায়। তো আজকে আমরা যে এরিয়ায় থাকি ওইখানে অনেকগুলো ড্রাম চেক করবো। আমার পিছনে একটা ড্রাম দেখতে পাচ্ছেন, সব চেক করুন দেখবো আমরা কিছু পাই কি না। তো ভিডিওটা দেখতে থাকি আমরা কি পাই বলদিয়া ড্রামে। ওই যে আমাদের এক ভাই চেক করতেছে, ভাই কিছু পাইছেন?
না ভাই, কিচ্ছু নাই।
তো এই যে বিভিন্ন ভিডিওর মাধ্যমে কয় মোবাইল পাই, ব্যাগ পাই, এই যে দেখেন
ওডি ভাই হুদ ভাই ভাই নিজের মোবাইল নিজে হালাইয়া মোবাইল পায়, ব্যাগ পায়।
কিচ্ছু নাই। ঠিক আছে, আমাদের প্রথম ড্রাম চেক করলাম, এখন সামনে আর যাই দেখি আর কয়েকটা ড্রাম। তো এখন আমরা দ্বিতীয় ড্রামগুলা দেখবো এটার ভিতরে কিছু আছে কিনা। ওই যে দুইটা ভাই দুইটা বোতল পাইছে। ভাই কি পাইলেন? এ হুদায় ময়লা, কিচ্ছু নাই। হ্যাঁ, দুইটা বোতল পাইছেন দেখি। তো ওদিকে আরো চার পাঁচটা আমরা ড্রাম চেক করলাম, কিছুই পাই নাই। শুধু এক বেজে ভাইয়ে দুইটা বোতল পাইছে, এগুলা দেখামু লাস্টে। সামনে আমাদের সামনে আরেকটা এই যে ড্রাম আছে, ড্রামটা দেখাই ড্রামে কিছু আছে কিনা। এই ড্রামটাও খালি, কিচ্ছু নাই, কোনো কিছু পাইতাছি না। আরো সামনে যায় দেখতাছি, ওই যে তারা দুইজনও খুঁজতাছে। সামনে দেখি বিশাল বড় একটা ওই যে বলদিয়া ড্রাম দেখা দিতেছে, ওদিকেও যাই চেক করে দেখি কিছু পাই কিনা। যদি বাঘে কিছু থাকে। বিভিন্ন ভিডিওতে খালি দেখি যে মানুষ কত কিছু পায়, তো আমরা তো কিছু এখনো পাইলাম না, আমরাও চেক করি। ভাই এত কার্টুন কিছু পান নাই? মোবাইল, চশমা, ব্যাগ কিচ্ছু নাই, খালি গন্ধ। সমস্যা নাই, আমরা ওই সামনে যাই আর দেখি।
ওই যে এক ভাই টোকাইতেছে, কিরে কিছু পাইছস এখনো?
ভাইরা চশমা পাইছি, ভাঙ্গা, হ্যাঁ ডান্ডি ভাঙ্গা। আর দেখি সামনে কিছু পাই কি না।
ও এ ভাই,
মাইনষে খালি ভিডিওতে কয় কত কিছু পাই, পর্যন্ত মনে করেন যে আট দশটা ড্রাম চেক করে লাইছে, আরো কয়েকটা আছে সামনে গুলো চেক করে কিছু পাই কি না। পাইলে অবশ্যই দেখাবো, সঙ্গে থাকেন। এইদিকে আরো একটা ড্রাম পাইলাম, দেখি এটার ভিতরে কিছু আছে কি না। কিচ্ছু নাই, শুধু ময়লা। আসলে আজকাল কপালটাই খারাপ। ভাই আপনি খালি তো একটা বোতলে পাইছেন, এছাড়া কিছু পাইছেন?
না ভাই, এছাড়া কিছু পাই নাই আজকে, নসিবে নাই কিছু।
আমরা হতাশ, খুবই হতাশ। তারপর আরো যে কয়টা যাওয়া যাওয়ার পথে পাই সবগুলা চেক করুম। এই ড্রামটা নিয়ে অলরেডি মনে করেন যে আঠারো থেকে প্রায় বিশটার মতো চেক করছি, কোনো কিছুই পাইলাম না, শুধু বোতল ছাড়া আর একটা ভাঙা চশমা। সন্ধ্যা হয়ে গেছে, অন্য কোনো সময় আবার চেক করব। তো এখন বাড়ির দিকে রওনা দিই।
তো আজকে আনুমানিক দশ থেকে পনেরো মিনিট চিপা চাপা সব আরসি, কিচ্ছু পাই না। খালি এই যে ভাই দুইটা বোতল পাইছে, এই দুইটা বোতল মাত্র দুই থেকে চার রিয়াল বেচতে পারুম এতটুকুই। তো আজকের মিশন সামনে আবার আরো অনেকগুলো ড্রাম দেখবো, দেখি যদি কিছু পাই।